টিচার্স ডেতে আমাদের বাড়িতে পড়তে আসা ছেলেমেয়েরা এই গিফটগুলো দিয়েছে। এই যে পেনের যে বক্সটা, এটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে। আর এই যে কালো কাপ সেটটা দিয়েছে, এটা মেয়েরা সবাই মিলে একসঙ্গে টাকা দিয়ে কিনেছে, আর সাদাটা ছেলেরা। আর তার সঙ্গে এরকম মগও দিয়েছে, আর কিছু পেনও আছে। আমার ছেলে আর তার বন্ধু মিলে ঘর সাজাচ্ছে, রঙিন কাগজ নিয়ে এসেছে, বেলুন নিয়ে এসেছে। আজ সন্ধ্যাবেলা ছেলে মেয়েদের নেমন্তন্ন করেছি, তো ওদের জন্য আজ বানাবো লুচি, আলুর দম, মাংস কষা, আর তার সঙ্গে থাকবে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। তো আমার হাজব্যান্ড সকালেই সব বাজার করে নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে। চিকেনটা এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দেব, বিকালেই সব রান্নাবান্না করব। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দিয়ে মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আদাটাও এভাবে খোসা ছাড়িয়ে একসঙ্গে আদা আর রসুনের পেস্ট বানিয়ে নেব। মশলা করা থাকলে রান্না করতে খুব বেশি দেরি হবে না। আর ছেলে মেয়েগুলো আমাকে বলে গিয়েছিল, আন্টি বিকালবেলা আমরা এসে আপনার সব কাজে হেল্প করে দেব। মেয়েরা বিকালে ঘর সাজাবে, ওরা আগেই চলে আসবে, আর সেই সঙ্গে আমারও হেল্প করে দেবে। তো মশলাটা এখন বেটে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলে নিজের মতো করে ঘরটা সাজাচ্ছে। আদা রসুনের একটা খুব ভালো মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলে দেখুন ঘরটা কি সুন্দর করে সাজিয়েছে। ঘরটা সাজিয়ে আমাকে ডাকতে গেছে দেখার জন্য যে কেমন হয়েছে। ও ওর মতো করে সাজিয়েছে ঘরটা, এই যে বেলুন দিয়ে আর রঙিন কাগজ দিয়ে। তারপর বাকি রান্নাবান্না বিকালে। তো বিকালে চিকেনটা ফ্রিজ থেকে বার করেছি, একটু বরফ জমে গেছে। আর এখানে লুচি বানানোর জন্য ময়দায় প্রথমে দিয়েছি সাদা তেল, লবণ, চিনি আর দিচ্ছি কালো জিরে। এক কেজির মতো ময়দা নিয়েছি, আর ময়দাটা দুটো পাত্রে পাঁচশো পাঁচশো করে আলাদা করে নিয়েছি। এবার এই যে ময়দাটা বেশ হাত দিয়ে একটু সময় নিয়ে এভাবে মেখে নিচ্ছি। তারপর এই যে গরম পানি দিয়ে এভাবে ময়দাটা মেখে নিচ্ছি। একসঙ্গে খুব বেশি পানি দেব না, ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আর বিকালে রান্না শুরু করতে না করতেই ওদিকে আমার ছাত্রীরাও এসে গেছে। আন্টি আমাদের কি হেল্প লাগবে বলুন, আমরা সব হাতে হাতে করে দিচ্ছি। আর এদিকে আলুটা ধুয়ে নিয়েছি ভালো করে। আলুটা এবার খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিচ্ছি। তো ওদেরকে ঘর সাজাতে বলেছি, ওরা ঘর সাজানোয় ব্যস্ত। আর এদিকে আমার আলুটা কাটা হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি।
কড়াই বসিয়ে দিয়েছি আলুটা ভাজার জন্য। অনেকটাই আলু দুবারে ভাজতে হবে। আর এই যে কড়াটা বেশ বড়, তো দুবারেই সব আলুগুলো ভাজা হয়ে যাবে। তো আলুগুলো দিয়ে এবার দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। বাকি আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এই আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার আলুটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর ঘর সাজাতে সাজাতে আমার ছাত্রীরা চলে এলো আমাকে একটু হেল্প করার জন্য। তো আমি ময়দা মেখে রেখেছিলাম, বললাম বেশ ভালোভাবে দুটো ডো বানিয়ে দিতে। তো দুজন দুটো গামলি নিয়ে বসে গেছে, দেখি কেমন ডো বানিয়ে দেয়। আলু রান্নার জন্য কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে আর একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি টমেটো কুচি, সঙ্গে হলুদ গুঁড়ো আর লবণ। এবার দিচ্ছি ভাজা মশলা, জিরে, মরিচ আর ধনে, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখছি, তা না হলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দেব ফেটানো টক দই। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। টক দই দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে ভেজে রাখা আলুগুলো আছে, আলুগুলো দেব।
আলুর সঙ্গে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এবার পানি দিচ্ছি, আলুটা ভালোভাবে রান্না করে নেব। আর উপরে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি আর গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। ঢাকা দিয়ে রান্না করে নেব। আর চিকেনটা কষানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি তেল। তেলটা গরম হলে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এই কড়াইটা একটু ছোট, চিকেনটা কষাতে একটু অসুবিধা হবে, ওই জন্য আলুর দমটা রান্না হয়ে গেছে। আলুর দমটা হাঁড়িতে ঢেলে নিয়ে এবার বড় কড়াইতে চিকেনটা রান্না করে নেব। পেঁয়াজগুলো এই যে বড় কড়াইতে ঢেলে নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে মশলাটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর ভাজা মশলা, জিরে, মরিচ আর ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করা, আর লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইয়ের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে আবারও এরকম কষিয়ে নিয়েছি। আর মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার দিচ্ছি চিকেন। চিকেনের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন চিকেন থেকে কত পানি বের হয়েছে, আমি কোনো পানি দিইনি। তো এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োর সঙ্গে চিকেনটা আর একটু মিশিয়ে নিচ্ছি। তো আবারও ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিলেই চিকেনটা রান্না হয়ে যাবে। আর এদিকে আমার ছাত্রীদের ঘর গোছানো প্রায় কমপ্লিট। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে।
তো ঘর সাজিয়ে ওরা বাড়িতে যাবে, তারপর সন্ধ্যের পরে আবার সবাই আসবে। ঘরটা কিন্তু খুব সুন্দরভাবেই সাজিয়েছে, আমি একা একা দেখছিলাম, এত সুন্দর হয়েছে। আর এই যে দরজায় একটা এই যে ফিতে মতো দিয়েছে, এটা কেটে ওদের স্যারকে ঘরে আসতে হবে। আর আমার ছাত্রীরা ডো বানিয়ে রেখেছে দুটি পাত্রে, সেটি আমি একসঙ্গে আরেকটু এভাবে ভালোভাবে মথে নিচ্ছি। একজন একটু নরম আর একজন একটু শক্ত বানিয়েছে, তো দুটো একসঙ্গে মিক্সড করে আমি বেশ ডোটা সেট করে নিলাম। আর ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। লুচি ভাজার জন্য কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হতে থাক ততক্ষণ আমি এই ডো থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি লুচি বেলার জন্য। একটা লুচি বেলে নিচ্ছি প্রথমে। লুচিটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। তেলটা ভালোই গরম হয়ে গেছে আর লুচিগুলো অবশ্যই ফুলবে, কারণ আটার যে ডোটা সেটা কিন্তু খুব সুন্দর মাখা হয়েছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো এভাবে সব লুচিগুলো ভেজে নেব। আর লুচি ভাজতে ভাজতে এই যে আমার ছাত্রীরা চলে এলো, তো ওরাই আমাকে হেল্প করলো। আমি লুচি বেলছিলাম আর ওরা ভেজে দিচ্ছিল। তো সব রান্না মোটামুটি কমপ্লিট। এবার ছেলেগুলোকে খেতে দিয়েছি। প্রথমেই ছেলেগুলোকে খেতে দিয়েছি, মেয়েরা পরে বসবে আমার সঙ্গে। তোদের খাওয়া প্রায় কমপ্লিট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।